রাতের অন্ধকারে আচমকাই রিসর্টে হাজির হলো দাতাল হাতি। ডুয়ার্সের মেটেলি ব্লকের একটি বেসরকারি রিসর্টে মঙ্গলবার রাতে পার্শ্ববর্তী গরুমারা জঙ্গল থেকে চলে আসে দাতাল হাতিটি। হাতি দেখে উৎসাহের পাশাপাশি আতঙ্কিত হয়ে পড়েন সেখানকার পর্যটকেরা। রিসর্টে থাকা পর্যটকরা সেই ছবি ক্যামেরাবন্দি করে। বেশ কিছুক্ষণ রিসর্টের ভেতরে ঘুরে বেরিয়ে সেখান থেকে চলে যায় দাতাল হাতিটি। তবে এদিন রিসর্টের কোনো ক্ষয়ক্ষতি করেনি হাতিটি। এর আগেও কয়েকটি রিসর্টে ঢুকে তাণ্ডব চালিয়েছিল হাতি। যদিও এদিন রিসর্ট চত্বরে শুধুমাত্র ঘুরে বেরিয়ে জঙ্গলে ফেরে হাতিটি।
দাঁতাল আছে পুরো।
হুম। ও প্রলয়, বেস্ট সিন এটা না?
এবারে উনি সাকসেসফুল। কি ভাগ্যিস আপনি বাইরে এসেছেন না। হাতি গজ।
চুপ চুপচাপ প্রলয়, চুপচাপ দেখো।
এই দাঁতটা দেখতো, দাঁতটা বাবা, এটা ব্যাপক লাগলো।
হুম, দাতাল হাতি।
আপনি ডেকেছেন, ভাগ্যিস বেরিয়েছেন।
চুপচাপ দেখো, কাউকে ডাকতে হবে না।
দাঁতটা না সেই আছে পুরো। উফ,
দুর্ধর্ষ না প্রলয়?
উফ, শান্তি, এবারে সত্যি শান্তি হলো।
দুর্ধর্ষ জিনিস না?
ফটো তুলেছেন তো দু একটা?
হ্যাঁ, আমি ইয়ে ভিডিও করছি।
স্টিল ফটো নেননি?
স্টিল।